আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি একটা উদাহরণ দিয়ে থাকি, বর্তমান বাংলাদেশে একটা ঘর আছে সংসদ ভবন, আছে কিনা বলেন? এই ভবনটা সব থেকে দামি, ওখানে আপনার ওই পার্লামেন্টে কিছু নির্দিষ্ট ব্যক্তি ওখানে প্রবেশ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সারা বাংলাদেশ থেকে তিনশো এমপি তাদের ওই ঘরে ঢোকার পারমিশন রয়েছে, অন্যথায় অন্য কারণ নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, সংক্ষেপে বুঝবেন, যদি আপনি পরিচয় দেন, আমি খুলনা জেলা বিতাড়িত আওয়ামী লীগের সভাপতি, আমি খুলনা জেলা বিএনপির সভাপতি, আমি খুলনা জেলা জামাত ইসলামের সভাপতি, আমি খুলনা জেলা ইসলামী আন্দোলনের সভাপতি। যদি এই পরিচয় দিয়ে আপনি ওখানে ঢুকতে চান, বলেন ঢুকতে পারবেন নাকি? কেন পারবেন না? বিগত দিনে স্বৈরাচার সরকার ছিলেন, যদি এই সরকারের লোক যদি হয়, আওয়ামী লীগের যদি সাবেক সভাপতি হয়ে থাকে, মনে করেন এখনো ক্ষমতা রয়েছে, কিন্তু ওই দলের কারণে ওই পরিচয় দিয়ে ওখানে ঢুকতে পারবেন না। আপনি যে দলের হন না কেন, যদি আপনি এমপি হন, সেই এমপি আওয়ামী লীগের হোক, সেই এমপি বিএনপির হোক, সেই এমপি জামাত ইসলামের হোক না কেন, সেই এমপি চরমোনাই হোক না কেন, সে হোক না কেন, যদি তার এমপি পরিচয় থাকে তাহলে ওই ঘরে প্রবেশ করতে পারবে, কোনো বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আয়োজন করা হয়েছে জান্নাতি মেহমান বাছাই করার জন্য। এখানে আপনার আওয়ামী লীগের লোক আছে, এখানে বিএনপির লোক আছে, এখানে চরমোনাইর লোক আছে, শিবসেনার লোক আছে, জামাত ইসলামের লোক আছে, সর্বদলের লোক আছে। আপনি কে কোন দল করেন ওটা আপনার পরিচয় না, এখন আপনার পরিচয় আপনি জান্নাতের মেহমান। কথা বলেন ঠিক কিনা? বলতে চাই কি কথা বলেন? জান্নাতের মেহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাকে জান্নাত দিতে চাই, আমি যাকে জান্নাতের বাসিন্দা করতে চাই, ওই ব্যক্তিদেরকে আমি চুনে চুনে বাছাই করে করে আমি জান্নাতের বাগানে বসবার সুযোগ করে দিলাম। আল্লাহ যে আমার মতো অধমকে জান্নাতের বাগানের মেহমান করলেন, কত বড় নিয়ামত আমার জন্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যেহেতু সময় সংক্ষেপ, আলোচনা করা মুখ্য উদ্দেশ্য নয়, আমাদের প্রত্যেক ইমাম সাহেবের একটা সাবজেক্টের পরে আলোচনা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম শরীফের মধ্যে বলেন, কুল, নবী আপনি বলুন, কাকে বলবে? আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, অবগত করুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলতেছেন, নবী আপনি বলুন, মনে করেন আপনাদেরকে বলার আদেশ করা হচ্ছে এখন, কি বলবেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, রূপসাবাসীরা, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর মুহাব্বত পেতে চাও, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন শর্ত করে দিলেন। কি শর্ত? ইউহিব্বুকুম ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূল আকরাম বলেন, আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন তোমাদেরকে বলার জন্য, হে উম্মতেরা, হে লোকেরা, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমাদেরকে আমি রাসূলের আয়ত্ত, আমি রাসূলের সমস্ত নিয়ম কানুন ইত্তেবা, আমি রাসূলকে পুরোপুরি অনুসরণ করতে হবে। যদি রাসূলকে অনুসরণ করতে পারো, এখানে অনেক ওলামা একরাম ব্যাখ্যা ভুল করে, অনেকে মুহাব্বত করলে বলে, আরে মুহাব্বত রাসূলকে আবু তালেব করেছে, কথা বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, তাফসীর ভালো করে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইত্তেবা, ইত্তেবার হাকিকি অর্থ হলো দেখে দেখে অনুসরণ করা। একটা লোককে আপনি দেখবেন, তার চলাচল দেখে তাকে দেখে দেখে হুবাহু অনুসরণ করার নাম হলো ইত্তেবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবীজি তোমাদের মাঝে যেভাবে চলেছেন, যেভাবে খেয়েছেন, যেভাবে ঘুমাইছেন, যেভাবে তোমাদের সামনে কথা বলেছেন, হুবাহু মানার নাম হলো ইত্তেবা। সুবহানাল্লাহ। কথা বোঝা আসছে? যদি মুহাব্বত করতে হয়, যদি আল্লাহকে ভালোবাসা পেতে চাও, যদি আল্লাহকে খুশি করতে চাও, আল্লাহ বলেছেন আমার আগে আমার নবীজিকে খুশি করতে হবে। এগুলো দেখবেন প্রত্যেকটি নামাজের আগেও সুন্নাত রয়েছে, পরেও সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? কেন শুধু তো ফরজ পড়লেই হতো, কি বলেন? সুন্নাত আগে পরে দেওয়ার কারণটা কি? কারণ আল্লাহ তাআলা শর্ত দিয়ে দিয়েছে, নবীর ভালোবাসার মাধ্যমে, নবীর দেখানো পথে চলার মাধ্যমে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছানো যায়। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব জলিল। তার কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পর্যন্ত কোনো কথা বলতেন না, কোনো কাজ করতেন না, যেই পর্যন্ত জিবরাইল তাকে না বলতেন। বলে সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন ওই পর্যন্ত কোনো কথা নবীকে বলতেন না, যে বার্তা, যে মেসেজটি আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইলকে না দেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার রাসূলের সমস্ত কথাবার্তা, আমার রাসূলের সমস্ত চাল চলনগুলো আর রাসূলের নয়, ওটা এক কেমন যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, নামাজ পড়ি, রোজা রাখি, হজ যাকাত যা কিছু করি না কেন, প্রত্যেক সেক্টরের মধ্যে মুসলমান কা জিন্দেগি, হর কাম বন্দেগি, আপনি যা করবেন তার মধ্যে আমার রাসূলের তরিকা আছে কিনা বলেন? কথা বলেন, আছে কিনা? রাসূলের তরিকা আছে কিনা? রাসূলের তরিকা ছাড়া যদি আপনি কোনো কাজ করেন সেটা কি ইসলাম হবে? কথা বলেন, হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা উম্মতকে জানাই দিচ্ছে, হে উম্মতেরা, যদি তোমরা আল্লাহ তাআলাকে পাইতে চাও, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে চাও, অবশ্যই তোমাকে রাসূলের ইত্তেবা করা লাগবে, রাসূলকে মুহাব্বত করা লাগবে। এই মুহাব্বত আমার আপনার মধ্যে মোটেও নাই। রাসূল আকরাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা, কোন উম্মত, কোন ব্যক্তি ওই পর্যন্ত মুমিন হতে পারবে না, মুত্তাকি পরহেজগার হতে পারবে না, যেই পর্যন্ত তার সন্তানাদি, ভালো করে বলছেন, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। রাসূল আকরাম বলেন, তার সন্তানাদি থেকে, তার পিতা মাতা থেকে, এমনকি ওয়ান নাসি আজমাইন, রাসূল আকরাম বলেন এমনকি সমস্ত মানুষ থেকে ততক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবি, ওই পর্যন্ত কোন বান্দা পাক্কা ইমানদার মুসলমান হতে পারবে না। আমাদের বলেন ঠিক কিনা? আসলে ভালোবাসা দেখা যায় যদি ইলেকশন আসে, ইসলামের পক্ষে অনেক বাক্স যায় কি যায় না বলেন? কথা বলেন, যায় কি যায় না? আপনি দলকে ভালোবাসতে পারেন। আমার প্রশ্ন হলো, আজকে যদি আওয়ামী লীগের নেত্রীকে গালি দিলে আওয়ামী লীগের কর্মীদের গায়ে গরম হয়ে যায়, বিএনপি নেতা নেত্রীকে গালি দিলে বিএনপি চালানোর কারণে শরীরের মধ্যে রাগ হয়ে যায়, আমার পীরের বিরুদ্ধে কথা বললে আমার শরীরে আগুন ধরে যায়, আপনার বাবাকে গালি দিলে আপনার গায়ে আগুন ধরে যায়। যেই বাবার জন্ম হয়েছে রাসূলের কারণে, যেই বাবার জন্ম হয়েছে রাসূলের কারণে, যেই বাবার জন্ম হয়েছে রাসূলের কারণে, রাসূলকে গালি দিলে আপনার কলিজা ব্যথা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
তখন কি বলে? ওটা তো আপনার অন্য দেশে হয়েছে, আমাদের তো বিষয় না, ওটা আমাদের দেখা দরকার না। বাইরের গঞ্জাম খালি খালি নিজেদের দেশে কেন আনবো? কথা বলেন, বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? রাসূল আকরাম কি বলেছেন? আপনার সন্তানদি বলেন, পিতা মাতা বলেন, দুনিয়ার সমগ্র মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে বেশি ভালোবাসতে না পারবো না, ওই পর্যন্ত তুমি ইমানদার দাবিদার করতে পারো না। কথা বলেন, পারি? ভালোবাসিলাম ভালোবাসিলাম শুধু তোর কারণে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু বন্ধুরে ভালোবাসে, বান্ধবী বান্ধবীরে ভালোবাসে। এই ভালোবাসার জন্য রাত নাই দিন নাই, মোবাইলের পরে ব্যালেন্সের পরে ব্যালেন্স, মিনিটের পরে মিনিট, রাত্রের পরে রাত গল্প হয়, কিন্তু আমার রাসূলের একটা সুন্নাত মানা আমার জন্য কষ্টের। কথা বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, যদি কিয়ামতের ময়দানে রাসূলের সুপারিশ পেতে হয়, এই দুনিয়ার মধ্যে রাসূলের সুন্নাত অনুযায়ী থেকে করা লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না বলেন? এই জন্য রাসূলের মুহাব্বত ভালোবাসা অন্তরের মধ্যে বিদ্যমান থাকতে হবে। কয় পার্সেন্ট? কথা বলেন, কয় পার্সেন্ট? একশো পার্সেন্ট ভালোবাসা থাকতে হবে। দাড়ি না রেখে, কি বলেন, দাড়ি না রেখে ভালোবাসা হবে? পাঞ্জাবি না গাইতাম সাতটায় পারলাম হবে? হ্যাঁ, কারণ রাসূল সাতটায় জীবনে পড়ে নাই, রাসূল দাড়ি কোনোদিন কামান নাই, আমার নবী যা করে নাই ওটা তুমি যদি করবা আর বলবা আমি ইমানদার, আমি মুসলমান, সম্ভব না রে বান্দা। যদি ইমানদার পরিচয় দিতে হয়, তোমার গোটা শরীরের মধ্যে পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত, এই দেখেন চুল কাটছি, এই চুল কাটার কোনো তরিকা রয়েছে, একেবারে টাক হবেন অথবা পাপড়ি রাখবেন অথবা সব জায়গা সমান রাখবেন, এখানে কাটিং, এখানে কাটিং, এখানে চুল রাখলেন, মায়ের মতো চুল রাখলেন, আপনি রাসূলের সুন্নাত অনুযায়ী কাটতে পারলেন না। কথা বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, যার শরীরের মধ্যে সুন্নাতের আমল নাই, তার মধ্যে রাসূলের জজবাও নাই। কথা বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, যদি রাসূলের সুন্নাত যদি আমল করতে পারি, তাহলে আপনার আমার মধ্যে রাসূলের প্রেম ভালোবাসা বিদ্যমান হবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানো হবে। কাফেররা বলে, এ খুবাইব, একবার সুযোগ দেওয়া হলো, তুমি যদি চাও তোমাকে মুক্তি করে দেওয়া হবে, বিনিময়ে তোমার জায়গায় মুহাম্মদকে কতল করা হবে। যদি তুমি একবার চেয়ে যাও, রাজি হয়ে যাও, আমরা এই মুহূর্তে তোমাকে শরীর থেকে নিচে নামায় নিয়ে আসবো। প্যারে হাজিরিন, খুবাইবের মুহাব্বত রাসূলের প্রতি কি পরিমাণ ছিল? আল্লাহু আকবার। খুবাইব বলে, রে মক্কার কাফেররা, শুনে নেন, শুনে নেন, আমি খুবাইব জীবন থাকা অবস্থায়, আমার শরীরের মধ্যে জীবিত থাকা অবস্থায় আমার নবীজিকে শুনে চলার মতো দূরের কথা, কোন মক্কার কাফের যদি আমার নবীজির গায়ে এক কাটাতে বিদ্ধ করে দেয়, আমি খুবাইব তার সহ্য করতে পারবো না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, খুবাইবের মুহাব্বত রাসূলের প্রতি এমন বেশি ছিল। আজকে দুনিয়ার মুসলমান, তোমার সামনে তোমার নবীকে গালি দেওয়া হয়, তোমার নবীকে কটূক্তি করা হয়, তুমি কি করে ঘরের ভেতরে কথা বলেন ঠিক কিনা? এখান থেকে মনে করতে হবে, বাংলার নবী কোনো নাস্তিক বেঈমান মনোকার আমার নবীকে নিয়ে, আলেম ওলামাকে নিয়ে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে, ইসলাম নিয়ে, মাহফিল নিয়ে যদি কোনো প্রকার কোনো কটূক্তি করে, বাজে মন্তব্য করায়, ওর জিহ্বা রসুল কথা বলেন ঠিক কিনা? ওই দাঁড়ানোর স্থান বাংলার জমিনে হবে না, কথা বলেন ঠিক কিনা?
থাকবে ইসলামের শত্রুরা, লড়াই থাকবে।